২৩ বছরের পথ চলা সৃষ্টি বিউটি স্পট অ্যান্ড একাডেমির বাহ্যিক সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি এবার জোর দিতে চলেছে অভ্যন্তরীণ সৌন্দর্যের দিকেও। মন ও শরীরকে এক সূত্রে বাঁধতে এবার ইনার বিউটি কোর্সের উদ্যোগে কর্ণধার অর্পিতা সাহা। কেবল সাজসজ্জার মাধ্যমে বাহ্যিক সৌন্দর্যায়ন নয়, সমাজে সুস্থভাবে বাঁচতে ও নিজের কনফিডেন্ট লেভেলকে আরও এক ধাপ এগোতেই মূলত এই উদ্যোগ বলে জানান কর্ণধার অর্পিতা সাহা। মূলত যোগ, ধ্যান ও ব্যালেন্স ডায়েট সম্মিলিত এই নতুন কোর্স সম্পর্কে মানুষকে জানানোর উদ্দেশ্যে সম্প্রতি আইসিসিআরএ আয়োজিত হয় প্রেস কনফারেন্স, যেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট টলি অভিনেত্রী দোলন রায়। এছাড়াও ছিলেন ডায়েটিশিয়ান সুপর্ণা দত্ত চ্যাটার্জি, যোগা স্পেশালিস্ট বিবেক বারুই। ডেমনস্ট্রেশন পর্বের মাধ্যমে সম্পন্ন হয় সাংবাদিক বৈঠক।
তাদের লাইফে এই বিউটি এবং প্রাণায়াম সবটা মিলিয়ে কোনো আলাদা এফেক্ট ফেলে বলে কি আপনার মনে হয়? যদি ফেলে, কিভাবে?
100 বার ফেলে। মানসিক শান্তি, মন থেকেই সব সৌন্দর্য আসে। তো এই ভাবনা চিন্তাটা করতেই আমরা ভুলে গেছি। অন্তত যারা যারা এই ভাবনা চিন্তাটা করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
কি বার্তা থাকবে আপনার আমাদের সমাজের প্রতি?
থিঙ্ক পজিটিভ, ভালো কিছু ভাবুন। সুন্দর ভাবলে সুন্দর ভাবনার ছাপ মানুষের শরীরের ওপর, মুখের ওপর, চোখের ওপর ফুটে উঠবেই। ভাবনা চিন্তাটা সুন্দর হলে জীবনের গতিপথটাও সুন্দর হয়।
ঠিক আছে, সবটা অনুষ্ঠান মিলিয়ে আপনাদের বার্তা কি থাকবে? কি থাকবে?
বার্তা বলতে একটাই বলবো যে মানুষকে মন থেকে সুস্থ থাকতে হবে। যদি মানুষ মন থেকে এবং তার সাথে দৈহিকভাবে সুস্থ থাকে, তবে তার একটা সামাজিক মঙ্গলময় অবস্থার সৃষ্টি হবে, যেটাতে তারা নিজেরা ফিট থাকবে, ভেতর থেকে স্ট্রং থাকবে। ভেতর থেকে স্ট্রং থাকাটা খুব দরকার। সেজন্য মানুষের দৈহিক স্বাস্থ্যের সাথে মানসিক স্বাস্থ্যটাও ভীষণ দরকারি একটা জিনিস।
ম্যাডাম, আপনি একজন ডায়েটিশিয়ান, সেখানে আজকের দিনে দাঁড়িয়ে আমরা প্রত্যেকেই, মহিলা পুরুষ প্রত্যেকেই প্রচন্ড ব্যস্ত কর্মজীবনে।
একদমই তাই।
সেখানে দাঁড়িয়ে ডায়েটটা সবসময় ফলো করা যায় না, সেখান থেকে আপনার কি সাজেশন থাকবে?
ডায়েট ফলো করা যায় না এরকম নয়, ঠিক আছে? দেখুন, আমরা আমাদের লাইফে বিভিন্ন ডিফিকাল্টি, সবার লাইফে কিছু না কিছু থাকে। যদি আমরা নিজেদিকে যত্ন না নিই, যদি আমাদের দেওয়ালে পিঠ ঠেকে যায়, যেটা আমরা ভাবছি যে পারবো না করতে, কিন্তু সেটাই আমাদেরকে দেখতে হবে যে কতটুকু তার মধ্যে থেকে পারি। 100% না হলেও 80% তো পারি। একটা মানে বাংলায় প্রবাদ আছে যে নাই মামার থেকে কানা মামা ভালো, তাই না? তো যতটুকু পারবো ডায়েট অবশ্যই করবেন। যে বেসিক জিনিসগুলো, মানে ডায়েট মানে শুধুই কিন্তু রোগা বা মোটা হওয়া নয়, ডায়েট মানে কিন্তু কমপ্লিটলি লাইফস্টাইল ম্যানেজমেন্ট। তো আপনারা মানে যা যা সবাইকে আমি একটাই কথা বলবো, শুধু খাওয়া দাওয়া না, একটা যে টাইমিং, সেটাও কিন্তু একটা ডিসিপ্লিন লাইফের মধ্যে পড়ে। যতটা পারবো পসিবল আমরা ফলো করার চেষ্টা করবো, তাতে যতটুকুনি হোক।
সমাজের বুকে।
দেখুন, এটা না একক প্রচেষ্টায় পসিবল নয়, এটা একটা যৌথ উদ্যোগ। আজকের আমাদের ২৩তম জন্মবার্ষিকীতে আমরা এই অ্যাওয়ারনেসটাই দিতে চাই সবার কাছে যে শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্যের পরিচর্যায় আমরা থেমে থাকবো না, আমাদের আভ্যন্তরীণ পরিচর্যা অনেক জরুরি। কারণ আজকে থেকে ২৩ বছর আগে মানুষ যে লড়াইটা লড়তো, তার সামাজিক ক্ষেত্রে বলুন, কর্মজীবনে বলুন, আজকে অনেক অনেক বেশি সেটা মানে কঠিন হয়ে গেছে, লড়াইটা অনেক স্ট্রং হয়ে গেছে। মানুষের স্ট্রেস কথাটা আমরা ছোটবেলায় জানতামই না, কিন্তু এখন জানছি। স্ট্রেস মানে কি? যখন আমি যতটা নিতে পারছি না তার চেয়ে বেশি, কিন্তু আমাকে নিতে হচ্ছে, আমরা বাধ্য হচ্ছি নিতে। তো এই নিতে গিয়ে তার সঙ্গে আমার সৌন্দর্য বজায় রাখা, নিজেকে ফিট রাখা, সবকিছু কিন্তু তাল মিলিয়ে চলতে পারছি না আমরা। তো এই না পারার কিছু কিছু জায়গায় ঘাটতি থাকছে, সেই ঘাটতিটাকে আমরা কি করে পূরণ করতে পারবো, কি কি বিষয়ের মধ্যে দিয়ে, বা নিজেকে সকালে একটু হাফ অ্যান আওয়ার সময় দেওয়া, সময় দেওয়া মানে শুধুমাত্র যোগা করা বা জিমে যাওয়া তা না, তার ভিতরেও যে একটা মানে খুব অন্তর্নিহিত একটা কিছু আছে, সেটা নিয়েই আজকের আমাদের কিন্তু আলোচনা। আর সেটা নিয়েই আমরা চেষ্টা করছি যাতে আরও এই ব্যাপারে অ্যাওয়ারনেস বাড়ে, মানুষ যাতে খুব ভালো থাকে, সুস্থ থাকে, তবেই সে সুন্দর থাকতে পারবে। সেজন্য ভালো থাকাটাই খুব জরুরি।
সৃষ্টি বিউটি অ্যান্ড স্পট অ্যান্ড একাডেমিতে যোগাযোগ করতে গেলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে হবে?
অবশ্যই আমাদের যে ফোন নাম্বার আছে, আমাদের যে ওয়েবসাইট রয়েছে, আমার যে নাম্বার রয়েছে, সৃষ্টির নাম্বার 9433131794, এই নাম্বারটা আমাদের একটা রেজিস্টার্ড নাম্বার, এখানে যোগাযোগ করলেই হবে। আর শ্যামবাজার 5 পয়েন্টসে সৃষ্টি বিউটি স্পট একাডেমি, বাগবাজার বাটার পাশেই আমাদের এটা। এটা হচ্ছে আমাদের সার্ভিস ইউনিটটা, একাডেমিটা কুমারটুলিতেও আছে। তো এইভাবে যোগাযোগ করতে পারলেই তারা এসে আরও বিশদে জানতে পারবে।
সাংবাদিকতা চোখটা যখন বুঝতে শিখলাম আফটার কলেজ, তখন বুঝলাম কি সাংবাদিকতাটা করা খুব দরকার আমার জন্য। Because আমি নিজেকে লোকের কাছে সবসময় পেয়েছি কি লোকের মনে কি ভাবছে, কি চলছে, অ্যান্ড লোকের প্রবলেমসটাকে তুলে নিয়ে আসার টু the main society খুব ইম্পর্টেন্ট। সো সেখান থেকে সাংবাদিকতা শেখা, গ্র্যাজুয়ালি ওই সাংবাদিকতা শেখার মধ্যে আমি জানতে পারলাম আর্ট অফ লিভিংয়ের বিষয়। তখন আমি আর্ট অফ লিভিং জয়েন করি, তখন বুঝতে পারলাম কি এর আগেও মানুষকে বোঝার অনেক রকম আছে। মানুষের একটা ফিজিক, একটা ফিনান্সিয়াল নিডস আছে, but out of financial needs is a mental need is very important for a human being. সেই মেন্টাল বিইংটাকে কীভাবে কোরিলেট করা যেতে পারে, অ্যান্ড থ্রু that consistently আমি নিজের সাংবাদিকতাটাও চালিয়ে রেখেছি ফ্রম লাস্ট 14 ইয়ার্স। সাইমালটেনিয়াসলি মেডিটেশনটাও করলাম, লোকজনকে শেখাচ্ছি কি ধ্যান করলে আপনি যেই সৌন্দর্যটাকে যেটা বাইরে খুঁজছেন সেটাকে আপনি খুব নিজের মধ্যে খুঁজে নিতে পারবেন।
এই সৌন্দর্যতা বাইরে কোথাও না, নিজের মধ্যেই আছে। শুধু জাস্ট মাইন্ডটাকে একটু শিফট করতে হবে, একটু বিচারটাকে ভঙ্গি করতে হবে। ওই বিচার ভঙ্গ করলেই নিজেকে খুব ইজিলি খুঁজে পাওয়া যায়।